জামাতের অপকর্মের কারণে, অন্যায়ের কারণে, মুনাফিকের কারণে কি বলে ভূমিকম্প হয়েছে, এটা তো স্পষ্ট গায়েবের খবর। তারেক রহমান সাহেব গায়েবের খবর জানলে মুশরিক হয়, সুন্দর একটা ফতোয়া দিয়েছেন। এটা বললে তো কেউ আর মুসলমান থাকার কথা নয়। আপনার ফতোয়া অনুপাতে, আপনার ফতোয়া অনুপাতে এটা করলে তো মুসলমান থাকার কথা নয়। আপনি এমন কথা বলেন কিভাবে? জান্নাতের লোভ দেখাচ্ছেন আপনি। আমার সময় মানে পার হয়ে যাবে, এর জন্য আমি লম্বা করতেছি না। আমি আপনাদের প্রমাণ দেখাতে পারবো সরাসরি, মাঝখানে কোনো কিন্তু নাই, ব্যাখ্যা নাই। ব্যাখ্যা কিন্তু সারা বিএনপি করলে জান্নাত পাবেন, জিয়াউর রহমান জান্নাতি মানুষ। এখন তারেক জিয়া সাহেব যে বলেছেন যে গায়েবের খবর কে জানে, আল্লাহ জানে, এভাবে যে জনগণের সাক্ষী রেখে বলছেন, এখন আপনার দলের লোকেরা, এবং এটা করলে মুশরিক হয়, তারেক রহমান সাহেব বলছেন, ঠিক আছে, ফতোয়াটা তারেক রহমান সাহেবের থেকে গ্রহণ করলাম, ফতোয়া তারেক রহমান সাহেবের থেকে গ্রহণ করে এখন আমি বলতে চাই, যারা জান্নাতের এই গ্যারান্টি গুলা দিল, জিয়াউর রহমান জান্নাতি, বিএনপি করলে জান্নাত পাবেন, খালেদা জিয়া, কি বলে যে জিয়াউর রহমানের নাম উচ্চারণ করলে জান্নাত পাবেন, এই কথাগুলা যারা বলছে তারেক রহমানের ভাষায় তারা তো পুঁজি দিয়ে শেখ হাসিনা ব্যবসা করে এই 17 বছর দেশকে তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করেছে। সেই জিনিস নিয়ে বিএনপি আবারও সেই ভারতের শেখানো ভাষায় ব্যবসা করার চেষ্টা করছে। তো যেই ব্যবসায় পাইকারি ব্যবসায়ী ফেল মেরেছে, সেই ব্যবসায় বিএনপি তো খুচরা ব্যবসায়ী, বিএনপি তো এখানে সুপার ফ্লপ করবে আমি বিশ্বাস করি। নতুন করে 5 তারিখের পরের যে বাংলাদেশ, এই বাংলাদেশটা বিভাজনের বাংলাদেশ হওয়ার কথা ছিল না। আমরা টকশোতে এসে অনেক কথাই বলবো, মনির বাইরে ভালোবাসি, তাই মনিরুজ্জামান বাইরে ভালো বেশি বাসি তো, তাই আমরা কথাও একটু বেশি বলি, বকাও একটু বেশি দেই, তা দেই ঠিক আছে। এটা নির্বাচনী প্রতিযোগিতা, রাজনৈতিক প্রতিযোগিতা, এখানে কত কথাই বলবো, দিন শেষে ভালোবাসি, এটা হচ্ছে কথা। এখন কথা হলো এই 5 তারিখের পরের বাংলাদেশে এই সমস্ত কথাবার্তাগুলো তারেক রহমান সাহেবের কাছে জনগণ কিন্তু শুনতে চায় না। আমি দেখেছি আমিরে জামাত গতকালকে এবং আজকে মনে হয় অন্তত 10টা মিটিং করেছে। প্রতিটা মিটিংয়ে কি বলেছেন তিনি? তিনি তিস্তা প্রকল্পের কথা বলেছেন, প্রত্যেক জেলায় মেডিকেল কলেজ কিংবা মেডিকেল বিশ্ববিদ্যালয় করার কথা বলেছেন, তারপরে উত্তরবঙ্গকে কৃষি শিল্পের জন্য, কৃষিকাজের জন্য কৃষির মানে রাজধানী হিসাবে ঘোষণা করবেন তিনি বলেছেন, তারপরে যুবকদেরকে তিনি কি দিবেন সেটা বলেছেন। এরকম অনেকগুলো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পরিকল্পনার কথা বলেছেন। পলিসি সামিট নামে একটা প্রোগ্রাম করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী গত 5-7 দিন আগে। এই প্রোগ্রামটাতে গোটা পৃথিবীর অন্তত 30টা দেশের প্রতিনিধি, বাংলাদেশের এলিট শ্রেণী, বিভিন্ন দল শ্রেণী পেশার মানুষ, সাংবাদিক, তাদেরকে সামনে রেখে গোটা পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বড় বড় স্কলার, সাবেক সচিব কিংবা সাবেক অনেক বড় বড় সরকারি কর্মকর্তা কর্মচারী, সাবেক বড় বড় আর্মির রিটায়ার্ড কর্মকর্তা কর্মচারী, তাদেরকে নিয়ে একটা মিটিং করেছে যে জামাত ইসলামী অর্থ মন্ত্রণালয় কিভাবে চালাবে, শিল্প মন্ত্রণালয় কিভাবে চালাবে, স্বাস্থ্য খাতে জামাতের কি পরিকল্পনা, যুবকদের নিয়ে জামাতের কি পরিকল্পনা, নারীদের নিয়ে জামাতের কি পরিকল্পনা। চমৎকার উপস্থাপনা। দিনব্যাপী প্রোগ্রামে এখানে স্পেসিফিক বিএনপির নামে দুইটা শব্দ বলা হয়নি। দেশ কিভাবে গড়বে সেটার পরিকল্পনা। তারেক রহমান দলের প্রধান, কর্মীরা ভাই কত কথাই বলবে, কর্মীরা কত গালিগালাজ করবে, এটা আমিও পারবো না জামাত ইসলামরে আটকে রাখতে, আমার মনিরুজ্জামান ভাইও পারবে না বিএনপির কর্মীদের আটকে রাখতে। এটা নিয়ে আমরা আলোচনা সমালোচনা পর্যালোচনা করে কোনো লাভ নাই। আমরা মূল্যায়ন করব কোন দলের নেতারা কি করে, নেতাদের প্রভাব কর্মীদের উপরে পড়বে। নেতারা মোত্তাকি হলে কর্মীরা আর একটু কম মোত্তাকি হবে, নেতারা চোর হলে কর্মীরা ডাকাত হবে। এটা হচ্ছে বাস্তবতা। এই জন্য নেতাদের দিয়ে আমরা মূল্যায়ন করব। তারেক রহমান সাহেব সেই ৭১ নিয়ে এখন কথা বলা শুরু করেছে, গুপ্ত নিয়ে কথা বলা শুরু করেছে। তো আপনি খোসা দিলে আপনারে খোসা দিবে না? আপনি ১৭ বছর বাইরে ছিলেন, আপনারে কি খোসা দিবে না? আপনার সম্মান করবে। আপনি সম্মানের কাজটা করেন না রে ভাই। এই যে ২ দিন আগে আপনার মা চলে গেল, এই ব্যাপারে আপনি বলেন তো, ছাত্র শিবিরের পোলাপান ওনার জন্য দোয়ার আয়োজন করে, রাজনৈতিকভাবে আদর্শিকভাবে এখানে ছাত্র শিবির এবং বিএনপির সাথে দূরত্ব আছে না, কিন্তু তারা দোয়ার আয়োজন করেছে স্বেচ্ছায়, এখানে কিন্তু কোনো ইয়ে ছিল না। এরপর আমরা আমাদের জায়গা থেকে, আমি তো আমার জুমায়, আমি দুইটা জুমায় একেবারে ঘোষণা দিয়ে দোয়া করেছি, যদিও উনি একটা দলের নেত্রী ছিলেন, কিন্তু এরপরেও উনি বাংলাদেশের জন্য যে অবদান রেখেছেন, উনি আলাদা একটা ব্যক্তিত্ব, ওনার মর্যাদা ভিন্ন জায়গা। এটাকে তো আমাকে কি বলে যে বিএনপি আমাকে প্রভাবিত করেনি, জামাত আমাকে প্রভাবিত করেনি, এই সম্মানটা বেগম জিয়া অর্জন করে নিয়ে। বেগম জিয়া তো এই সমস্ত ট্রাম্প কার্ড নিয়ে খেলে নাই, বেগম জিয়া স্পষ্ট ক্লিয়ারলি বলেছেন, এবং মির্জা আব্বাস সাহেবও তো অনেক মিটিং এ আমি বলতে শুনেছি যে এই যে ৭১ নিয়ে খেলা, এগুলা ফাজলামি, এবং বেগম জিয়া এই ব্যাপারে বারবার বারবার করে বলেছেন। আপনার মা যেই কথা বলে গেছেন, আপনি তার বিপক্ষে বলে এখন ভারতের ভাষায়, আওয়ামী লীগের ভাষায় কথা বলা কেন শুরু করলেন? আপনার দলের রিজভী সাহেব কি বলে নাই, বারবার করে কয়েক মিটিংয়ে বলেছে যে আমাদের বিএনপির কর্মীরা, নিরীহ কর্মীরা গ্রামগঞ্জ থেকে পালিয়ে এসে ঢাকা শহরে রিক্সা চালায়। আমার মনে হয় মনির ভাই এটা শুনছেন, এনামুল হক মনির ভাই আপনি মনে হয় এটা শুনছেন। রিজভী সাহেব এই বক্তব্য কিন্তু বারবার দিয়েছে। তাহলে ওই সময়টাতে মানুষ জীবনের তাগিদে অনেক কিছুই করেছে, তারপরেও ছাত্রদল করলে মামলা মোকদ্দমা কেউ কিছু ক্লাস টাস করতে পেরেছে, কিন্তু শিবিরকে তারা উচ্ছেদ করবার জন্য এমন পর্যায়ে নিয়ে গেছে যে শিবির হওয়া লাগবে না, শিবির সন্দেহ করে আপনাকে মেরে ফেলছে। আপনার কিন্তু এখনো পর্যন্ত শিবির কেউ বলে না।
এখন সে যদি তার মনে মনে শিবির সমর্থন করে সেটা করতে পারে, এটা খোদা তাআলা জানে, আর কেউ জানে না। দেখেন সন্দেহ করে মেরে ফেলে। তারপরে ওই যে কি হিন্দু একজন মারা গেল না, সন্দেহ করে মেরে ফেলেছে। মানে সে বলতেছে আমি হিন্দু, কিন্তু তাকে মেরে ফেলেছে। বাস্তবতাটা হচ্ছে ছাত্র বিশ্বজিৎ, বাস্তবতাটা হচ্ছে শিবির সন্দেহ হলে যেখানে মেরে ফেলে, আপনি কোন বিবেকে বলেন সে গুপ্ত ছিল?
বিশ্বজিৎ।
সে তো গুপ্তই থাকবে, সে কেমনে প্রকাশ করবে? এখন বিএনপির লোকেরা বড় দল মামলা খেয়েছে 100%, মজলুম হয়েছে 100%, আমরা তো এগুলো নিয়ে তাদের পক্ষে কথা বলেছি। তো তারপরেও বিএনপি করেও ক্লাস করা গেছে, তারপরে অন্তত কিছু পরীক্ষা দেওয়া গেছে, কিছু মাইর খেয়েও পাশে থাকা গেছে। কিন্তু ছাত্র শিবির করলে তো করা লাগে না, ছাত্র শিবির সন্দেহ হইলেই তাকে মেরে ফেলতে। এখন সেই জায়গায় আপনারা এই পুরান ট্রাম্প কার্ড আপনারা খেলতেছেন। ছাত্র শিবিরের ধরে নিলাম 2 4 5 ডজন পোলান এরকম পাওয়া যাবে, যারা একটা সময় ছাত্রলীগের সাথে গা বাঁচানোর জন্য ছিল, গা বাঁচানোর জন্য ছিল, কোনো পদে ছিল না, কিন্তু যাই হোক ধরে নিলাম এটা একটা পর্যায়ে তারা শিবির করছে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম। কিন্তু আপনি বিপরীত পাশে খেয়াল করেন তো, গোটা বাংলাদেশে বিএনপি এবং ছাত্র দলের আপনি 80% কমিটির ভিতরে পাবেন এই আওয়ামিলীগ এবং ছাত্রলীগ, 80% কমিটিতে পাইবেন। ভাই এটা তো দুঃখজনক ব্যাপার। এখন এত বড় একটা দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, এত বড় দল বিএনপি, এই জায়গায় 2 4 5 জন লোকের অনুপ্রবেশ, এটাকে আমি অস্বাভাবিক মনে করি না। এটা কন্ট্রোল করাও বড় কঠিন, এটা কন্ট্রোল করাও বড় কঠিন, আমি এটা একমত। কিন্তু কথা হচ্ছে এভারেজ এভাবে গড়ে একবারে ফটো সেশন করে দলের ভিতরে ঢুকাচ্ছে, এটা তো বাংলাদেশে অন্য কোনো দল করতেছে না, এটা তো দুঃখজনক ব্যাপার। আমি বলি নাই কোনো দল দুধের দোয়া, কিন্তু পার্সেন্টেজ কত আপনি লক্ষ্য করেন, এটা তো দুঃখজনক ব্যাপার। এই খুনিদেরকে আমি এভাবে আশ্রয় প্রশ্রয় এটা তো আমি দিতে পারি না, এটা তো হতে পারে না। এরপরে আমার প্রিয় ভাই মনিরুজ্জামান সাহেব বললেন শাহরিয়ারের কথা, তার বক্তব্য আমি শুনেছি। তিনি বলেছেন জামাত ইসলামীকে ভোট দেয় এই মুহূর্তে ইমানের দাবি, এই বাক্যটা তিনি বলেছেন, বাক্যটা আমি মুখস্থ করেছি। সে জামাত ইসলামীকে এরকম শুদ্ধ মনে করে, আপনি শুদ্ধ মনে করেন না, কিচ্ছু আসে যায় না তো, সমস্যা নাই তো। যে লোক জামাত ইসলামী করে, শোনেন, আপনি আমি জামাত ইসলামী কি চিনি না চিনি আপনি কিভাবে মূল্যায়ন করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি হিন্দু মনে করতে পারেন, আপনি মোশরেক মনে করতে পারেন, আপনার দলের নেতা মোশরেক বলতে মনে করতে পারেন আপনি, তাতে কিচ্ছু আসে যায় না। কিন্তু যেই লোকটাকে জামাত ইসলামী কিংবা ছাত্রশিবির, সে খেয়াল করলো আমাকে নামাজ শিখেছে কে? শিবির। কোরআন শরীফ পড়া শিখেছে কে? শিবির। পিতামাতার প্রতি আদব আতলাব শিখেছে কে? শিবির। ঋণ মুক্ত থাকা শিখেছে কে? শিবির। তাহাজ্জুদ নামাজ পড়া শিখেছে কে? শিবির। তো সে তো তার এই আদর্শের জায়গা থেকে সেটা বলতেই পারে, এটা দোষের কিচ্ছু না তো, দোষের কিচ্ছু না। এরপরেও তো আমরা চ্যালেঞ্জ করে বলেছি, ওপেন কি কেউ বলেছে যে ভাই জামাত ইসলাম করলেই জান্নাত পাবেন, এমনটা বলেছে। তো জামাত ইসলাম যেহেতু মানুষকে দোষে গুণে জামাত ইসলাম, সেটা আরেক আলাপ। কিন্তু জামাত ইসলাম যেহেতু মানুষকে ইসলামের কথা বলে, ন্যায়ের কথা বলে, নামাজের কথা বলে, কোরআন শিখার কথা বলে, সামাজিকতার কথা বলে, তো এগুলা করলে জান্নাতে যাবে, এই সেন্সে যদি কেউ বলে ভাই এই ভালো কাজগুলা করলে আপনি জান্নাত পাবেন, এটা দোষের কিচ্ছু না তো। তারপরেও তো ওপেন কোন নেতা এই পর্যন্ত এটা বলে নাই যে জামাত করলেই জান্নাত পাইবেন, এটা কেউ বলে নাই। কিন্তু বিএনপি করলে জান্নাত পাইবেন, এটা কয়েক দর্জন লোক বলেছে।
কয়েক ডজন লোক বলেছে। এরপরও এগুলা ওনারা জামাতের উপর দোষ চাপায়। তো এগুলো তো ভাই, এগুলো তো সেই হাসিনার আমলের কাজ। জান্নাতের লোভ দেখাচ্ছেন আপনি, আমার সময় মানে পার হয়ে যাবে, এর জন্য আমি লম্বা করতেছি না। আমি আপনাদের প্রমাণ দেখাতে পারবো সরাসরি, মাঝখানে কোনো কিন্তু নাই, ব্যাখ্যা নাই। ব্যাখ্যা কিন্তু সারা বিএনপি করলে জান্নাত পাবেন, জিয়াউর রহমান জান্নাতি মানুষ। এখন তারেক জিয়া সাহেব যে বলেছেন যে গায়েবের খবর কে জানে, আল্লাহ জানে, এভাবে যে জনগণের সাক্ষী রেখে বলছেন, এখন আপনার দলের লোকেরা, এবং এটা করলে মোশরেক হয়, তারেক রহমান সাহেব বলছেন, ঠিক আছে, ফতোয়াটা তারেক রহমান সাহেবের থেকে গ্রহণ করলাম, ফতোয়া তারেক রহমান সাহেবের থেকে গ্রহণ করে এখন আমি বলতে চাই, যারা জান্নাতের এই গ্যারান্টি গুলা দিল, জিয়াউর রহমান জান্নাতি, বিএনপি করলে জান্নাত পাবেন, খালেদা জিয়া কি বলে যে জিয়াউর রহমানের নাম উচ্চারণ করলে জান্নাত পাবেন, এই কথাগুলা যারা বলছে তারেক রহমানের ভাষায় তারা তো মোশরেক। এখন তারেক রহমান সাহেব গায়েবের খবর জানলে মুশরিক হয়, সুন্দর একটা ফতোয়া দিয়েছেন। এখন কথা হলো জামাতের অপকর্মের কারণে, অন্যায়ের কারণে, মুনাফিকের কারণে কি বলে ভূমিকম্প হয়েছে, এটা তো স্পষ্ট গায়েবের খবর। এটা বললে তো কেউ আর মুসলমান থাকার কথা নয়। আপনার ফতোয়া অনুপাতে, আপনার ফতোয়া অনুপাতে এটা করলে তো মুসলমান থাকার কথা নয়। আপনি এমন কথা বলেন কিভাবে? এরপরে হলো আপনার সেক্রেটারি জেনারেল বেকার ভাতা কোথায় দিবেন বলেছেন, একটু পরবর্তী পর্যায়ে আলোচনা যখন হবে ভাই একটু দেখাবেন। আপনি এর আগে একদিন বোরখার কথা বলছেন, 1.5 কোটি বোরখা বানাইছে, সব ডাহা মিছা কথা। আবার আজকে এনি সাহেব বলেছেন 50,000 বোরখা বানাইছে, এনি সাহেব আবার 1.5 কোটি থেকে 50,000 আইছে। এখন এটা কোন জায়গার কথা বলছেন তা অবশ্য আমি জানি না, আমি নিজের কানে শুনছি এনি সাহেব 50,000-এর কথা বলছেন। এরপরে আসেন পিনাকি বনিয়ামিন জামাত শিবির নিয়ে অনেক অনেক খারাপ খারাপ কথা বলেছে। এখন পিনাকি বনিয়ামিন,
মামুন ভাই, দ্বিতীয় পর্যায়ে শেষ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এই কথাটা বলে শেষ করছি। তো পিনাকি বনিয়ামিন আগে খারাপ কথা বলেছে, এখন ভালো কথা বলেছে, অসুবিধা কোথায়? এরকম কথা তো আপনাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াও বলেছে। ওই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা আমি গ্রহণ করব নাকি ওনার ছেলের কথা আমি গ্রহণ করব, কোনটা সঠিক? মানুষ তার অবস্থার পরিবর্তন করে, আগে একরকম বলেছে, এখন আরেক রকম বলছে। আপনিও তো বিএনপি জামাত ইসলামের সাথে ছিলেন, তখন জামাত ইসলামের সাথে একসাথে আন্দোলন করার দরকার ছিল তাই করেছেন। এখন প্রতিযোগিতা করতে গিয়ে আপনি জামাতের বিরুদ্ধে বলছেন, এটা অসুবিধার কিছু না তো, এটা খুব স্বাভাবিক।